ইব্রাহিম গিয়ে আরাম করে শুইয়া মুচকি হাসি দিয়া কইতে আছে, মাশাল্লাহ ইয়া হইছে, এই বাইরের তে ভিতরটা বালা, বাইরের তে ভিতরটা বালা, মাশাল্লাহ কি খানা, কনের আগে খানা ইয়া পরে হুতনের সময় বিছনার তলে ফুটে থেকে শোল, এই আর কন্ডিশন নাতিশীতোষ্ণ, আব্বাই ঘুমায়, আডাআডি করে, পায়চারি করে, কোনো সমস্যা নেই, নমরুদের ঝামেলা নাই। আব্বাই হাসে আর কয় মাশাল্লাহ বাইরের থেকে ভিতরটা অনেক ভালো পড়ছে মাশাল্লাহ, আল্লাহ জানি কয়দিন রাহে কি, সুবহানাল্লাহ কয় না তো। আল্লাহ রাখছে 40 দিন। কয়দিন রে? 40 দিন থাকার পরে এখন দেখবেন আপনি মনে করেন কেউ ঈদগার কোনাটা থালাইয়া ফিরছিলেন, এই কোনাটা তাইলে আপনার মনে পড়ে আছে কে দিচ্ছে রে এই জায়গাটা থালাইয়া ঘুমানো হয়ে গেল, জায়গাটা তাইলে আপনার মনে পড়ে তারে যে ফিরছিলেন। ও নমরুদেও প্রত্যেক দিন আগুনটার কাছে আইয়ে আইয়ে সেটা মনে পড়ে, আরে ইব্রাহিম বুঝলি না রে, আচ্ছা বুঝলে আর আগুনে পড়ে মরণ লাগে না রে, ফুটেছে কে ছাই ছাই কি আর নাই। তাই মজা মারতে আছে 39 দিন। কয়দিন? আগুনটার কাছে আইয়া হাসে, মজা করে, কি করে কি না, আল্লাহ দেখেনিও। আল্লাহ কয় মজা মাইরা ল, এমন একটা ডর দেখায়া তোর ভিতরটা বাড়ি যদি কাফনা দেওয়াইছি এর পরে কইস। এর ভিতরে দিয়া 40 দিন সকালবেলা, 40তম দিনে সকালবেলা নমরুদে আইসে আগুনের কাছে, আইয়া সেটা দেহে চাইয়া রইছে, আহা আহা ইব্রাহিম রে কি করলি তুই? ইব্রাহিম এইরকম মজা মারতে আছে, দেহে ভিতরে কিতা জানি লড়ে, আগুনের ভিতরে কিতা জানি নমরুদ কি তাই দেহে যে লড়াটা আগুয়াইতে আছে। তে কয় দৌড় দিলাম নাকি? দৌড় দিব কেমন, ফাও চলে না তো, শরীর কাঁপতে যাচ্ছে না, আগুনের ভিতরে কিতা লড়ে দৌড় দেওয়ানোর ক্ষমতা আছে তা, শরীরটা এমনি কাঁপতে আছে। এর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম কি নমরুদ ঘটনা কি? এখন ইব্রাহিম এই যখন বাড়িছে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম রে দেখিয়া নমরুদের মুহের মধ্যে কথা বাড়ি খেয়ে গেছে, তো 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 তুমি এখানে কেমনে কিতা করছো? কি ও তুমি আগুনতে পারলে কেমনে, তোমার কি আগুনও ধরে না? ইব্রাহিম আলাইহিস সালাম মুসকে হাসি দিয়া কয় আগুনে ধরবো কেমনে, আগুন বানাইছে কারা? আরে আপনারা কোন কিনতে? ইব্রাহিমে নমরুদরে জিগাইতে আছে আগুন বানাইছে কারা? তাতে কয় আল্লাহ হিসাবে তো আমি বানান লাগে। আপনি যদি আগুন বানাইতেন আগুনে আপনার কথা শুনলই, আপনি আগুন বানান আল্লাহ, আপনি কি বালা দিয়া সরাইবেন, আমারই কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে, এই তুই ধরবি বটটারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশা দিয়ে আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে, মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে, এতে রাধির ফিরতে গোড়ান দিয়ে পড়ে হইত। ইব্রাহিম আলাইহিস সালাম ফিডা করা শুরু করলাম না, এটা কি ফুটেছে কিতেছে কারবার কিতা খেলা কারো খেলা কা পারে নিও তখন বুঝে আর পারে না, পারলে সারে। এখন ল্যাংড়াই আইস, ল্যাংড়াই আছে এটা এমনি তো শব্দ এমনি ফুটেছে কিতাছে, ল্যাংড়া ঢুকিয়া সেটা মাঠ কয় এখন নমরুদ কেন না নমরুদ কেন কেডাই বুধ দেখাই দিছে ও সারা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুধ গেছে রে কিতাও ডুহ না গেলে কঠে কি আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাসটান দিয়ে নিব, আমার দরকার আছে ভিতরে কষ্ট করে যাওয়া না। এবারে তো খুব হালান সাহালান মারহাবা মোস্ট welcome, ভিতরে আসেন। তখন তো আমি থাকবো ভিতরে যাই। তখন নমরুদে যখন শ্বাস টান দিছে, ল্যাংড়া কয় টাটা, ভিতরে যাইতে আছি। এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে, ঢুকে সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লইছে, বইয়া সেটা মগজটার ভিতরে যখন।